এইবার চলে আয়, চলে আয়, খেতে চলো, খাবার গরম হয়ে গেছে।
যাও তো খেতে, সবসময় খাওয়া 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 করছো, আমার মেজাজ ভালো নেই কিন্তু Mou.
কি হলো, ওরম করছো কেন?
যাও তুমি আর মেয়ে খেয়ে নাও, যাও।
কি খেয়ে নেবো? ওরম করে মেজাজ দিলা কেন?
ভালো লাগছে না তাই মেজাজটা দিয়েছি তোমাকে, ভালো লাগছে না আজকে আমার, আজকে আমার ভালো লাগছে না,
তুই মেজাজ দিলি কিসের জন্য? কাকে মেজাজ দিচ্ছিস? আমি তো তোকে খাবারটা গরম করে ভালোভাবে ডাকলাম যে খেতে চলো, মেয়েকেও তো ডাকলাম কাকিমাদের ঘর থেকে। তুই ফট করে ওরম করে মেজাজ দিচ্ছিস? মেজাজ দিচ্ছিস কেন?
ভালো লাগছে না কিন্তু Mou। তুমি আর মেয়ে খেয়ে নাও, আমাকে খাওয়া খাওয়া ডাকো না। আমাদের বিয়ে হয়েছে ক বছর হয়েছে? ক বছর হয়েছে?
কেন
কি দিয়েছে তোমার বাবা মা? কি দিয়েছে আমাকে? কি দিয়েছে তোমার বাবা মা আমাকে?
কি হয়েছে?
কি দিয়েছে? তোমরা দুই বোন সম্পত্তিটা আমাকে দিতে বলবা, সম্পত্তিটাকে। তোমাদের দুই বোন, তোমার আমার সাথে বিয়ে হয়েছে, তোমার বোনের বিয়ে হয়ে গেছে, তোমাদের বাবা মা সম্পত্তি আমার দরকার, আমার চাই, ঠিক আছে? নাহলে আমার এই মেজাজ ঠান্ডা হচ্ছে না,
এক চড় মারবো।
ঠিক আছে? এই বলো সম্পত্তিটা আমার নামে লিখতে, আমার অত শত ভালো লাগছে না।
তোর বাড়ির সম্পত্তিটা কি হবে? কি বলছিস তুই? কি বলছিস? কি বলছিস? তোর বাড়ির সম্পত্তিটা কি হবে? তোর বাড়ির সম্পত্তিটা কি হবে? তোর বাড়ির সম্পত্তিটা কি হবে? কি বলছিস?
তোমরা দুই বোন মাথা কিন্তু আমার খিজলিয়ে গেছে Mou, মাথা খিজলিয়ে গেছে আমার।
তো কি? দেখ কেমন লাগে, দেখ দেখ, নিজেকে মারতে হবে না, আমি কেলিয়ে ছেড়ে দেবো তোকে। কি বলছিস তুই? তুই বাপ মা তুলে কথা বলছিস আমার সম্পত্তি নিয়ে?
তোমার দুই বোন তোমার ছোট বোনকে কি দিয়েছে আমি জানি না, ঠিক আছে? তোমাদের সম্পত্তিটা তোমার বাবা মাকে বলে দাও।
কেন তোর সামনে বিয়ে হয়নি আমার বোনের? তোর সামনে বিয়ে হয়নি? তোর সামনে বিয়ে হয়নি? তুই জানিস না কি দিয়েছে? তুই এখন এইসব কথা তুলছিস কিসের জন্য?
কানে লাগছে,
কি কারণে তুলছিস?
আমার মেজাজটা ঠিক নেই, আমার মেজাজ ঠিক নেই।
তোর মেজাজ চটকিয়ে দেবো, বুকের লাশ ফাটিয়ে দেবো একদম মেরে, এক ঘুষিতে বুকের লাশ ফাটিয়ে দেবো। সম্পত্তি বাড়াচ্ছে
তোমার বাবা মাকে বলবা,
তোর সম্পত্তিটা তোর মায়ের কাছে গিয়ে এইভাবে দাবি করগা, লোকের বাড়িতে ভাড়া থাকছিস, তোর মায়ের কাছে গিয়ে তোর সম্পত্তি দাবি করগা। আমার সম্পত্তি, আমার বাবার সম্পত্তি আমি বুঝে নেবো। তুই বলার কে?
কে বুঝে নেবে? কে বুঝে নেবে?
তুই বলার কে? তুই বলার কে? তুই জামাই হয়ে তুই বলার কে? তোর বাড়ির সম্পত্তির ওপরে তোর অধিকার আছে, আমার অধিকার আছে। আমি তোকে কখনো বলি? তোকে আমি কখনো প্রেশার দিই তোর বাড়ির সম্পত্তি তুই ভাগ নিগা? প্রেশার দেখা তোর মাকে? আমি কষ্ট করে, এত কষ্ট করে ভাড়া থাকি, কোনোদিন তোকে বলি না। আর তুই আমার বাড়ির সম্পত্তির কথা বলছিস? তোর সাহস কোথা থেকে আসছে?
আমার কিন্তু মাথা খিজলিও না Mou।
হ্যাঁ,
তোমার বাবা মাকে ফোন করো, এখনই ফোন করো, বলো।
মাথা মাথা এরকম করে শেষ করে ফেলে দেবো, দেখবি, শেষ করে ফেলে দেবো। জানোয়ার বেটা ছেলে, তরকারি গরম করে খেতে রাখছিস, সম্পত্তি মারাচ্ছে। এইরকম করে দেবো, দেখবি, এইরকম করে দেবো, একদম বলে দিলাম। ফার্দার আমার মতন আমাকে কিন্তু অন্য কেউ পাসনি, আমি বলে দিলাম।
রাগিও না কিন্তু আমাকে। আমি তোমার বাবা মাকে ফোন করো যে জামাই ফোন করছে, জয় ফোন করেছে, আমি উকিল নিয়ে যাচ্ছি।
তোর মাকেও ফোন কর, তোর মাকে ফোন কর,
আমি যত টাকা খরচা করবে আমি উকিল নিয়ে যাচ্ছি।
তোর মাকেও ফোন কর, তোর মাকেও ফোন করতে হবে, তোর মাকেও ফোন করতে হবে।
লাগছে কিন্তু,
তোর সাহস কোথা থেকে হলো? তোকে কে কি শিখিয়ে দিয়েছে বল? কে কি শিখিয়ে দিয়েছে তোকে? কে কি শিখিয়ে দিয়েছে বল?
লাগছে কিন্তু Mou,
কে শিখিয়ে দিয়েছে? কে শিখিয়ে দিয়েছে বল? কে শিখিয়ে দিয়েছে? কে শিখিয়ে দিয়েছে? হ্যাঁ, কেটে ফেলে দেবো, ঠিক আছে? কেটে একদম মুরগি খাসি কাটার মতন কেটে গঙ্গার জলে ভাসিয়ে দিয়ে আসবো। আমাকে চিনিস না। আমার যদি মাথা গরম করিস, মাথা গরম দেখাচ্ছে। কি হয়েছে তোর? কি হয়েছে? রক্ত বেরোচ্ছে, রক্ত বেরোচ্ছে, কাটবো টুকরো টুকরো করে। রক্ত শরীরে এখনো বেরোয়নি। তোর এত বড় কথা তুই আমাকে বললি কোন সাহসে?
লাগছে কিন্তু Mou,
বললি কোন সাহসে বল? তুই আমাকে বললি কোন সাহসে? বললিটা কোন সাহসে?
লাগছে।
বললি রাখার জন্যই তো তোকে দিচ্ছি। বল, বল, তুই আমাকে বললিটা কোন সাহসে? বললিটা কোন সাহসে? হ্যাঁ, তুই কাকে কি বলছিস? সংসার করতে হবে না, টেনে দে, টান এখান থেকে।
যত খরচা লাগে আমি খরচা দেবো, উকিলকে ডাকবো। তোমার বাবা মাকে আগে ফোন,
কেন তোর বাড়ির সম্পত্তিটা ভাগ হচ্ছে নাকি?
তোমার বাবা মাকে ফোন করো, বলো জামাই খোঁচে গিয়েছে, বলো জামাই খোঁচে গেছে,
তোর বাড়ির সম্পত্তি ভাগ হচ্ছে? মেরে ফেলে দেবো, মেরে ফেলে দেবো, মেরে ফেলে দেবো, মেরে ফেলে দেবো।
এক্ষুনি ফোন করো। আমি ওইসব অনেক সহ্য করেছি, অনেক সহ্য করেছি। তোমাদের সম্পত্তিটা আমার চাই, তোমরা দুই বোন আমাকে বড় জামাইকে দিতে হবে।
আর তোর মা কি করবে? তোর মা কি করবে? তোদের দুই ভাইকে দেবে? কি করবে তোর মা? তোর বাপ তোকে জন্ম দেয়নি? তোর মা বা বাপের জন্মের না তুই? তোর মাকে কিছু বলতে পারিস না? নিজের মার, নিজের গালে নিজে চড় মার, নিজের গালে নিজে চড় মার। লোকের বাড়িতে ভাড়া থেকে বেড়াস, নিজের সম্পত্তি থাকতে তুই আমার কথা বলছিস?
লাগছে।
হ্যাঁ,
অত শত আমি শুনতে চাই না, অত শত প্রশ্ন আমাকে করো না, ঠিক আছে?
জানোয়ারের বাচ্চা, সর এখান থেকে, সর, সর, সর এখান থেকে।
অত শত প্রশ্ন আমি দরকার নেই। আমি আজকে বলে দিলাম, কালকের মধ্যে তোমার বাবাকে ফোন করবা, বলবা বড় জামাই খোঁচে গিয়েছে, ঠিক আছে?
কি খোঁজাচ্ছিস তুই? কি কি করবি? কি করবি তুই?
কি সম্পত্তি দরকার আমার, সম্পত্তি।
কি করবি? কি করবি? শেষ করে ফেলে দেবো, দেখবি, শেষ করে ফেলে দেবো।
লাগছে, কেটে গেছে কিন্তু, লাগছে কিন্তু, ছাড়ো, হাত ছাড়ো।
লাথাতে লাথাতে বাড়ি থেকে বার করে দেবো। সংসার, সংসার পুরো তোর এইরকম জায়গায় ভরে দেবো সংসার, দেখবি, এইরকম জায়গায় ভরে দেবো। ছোট লোকের বাচ্চা, জানোয়ার, জানোয়ার ছোট লোক, বাল সহ্য করেছিস।
অনেক অনেক বছর সহ্য করেছি আমি, আর সহ্য করব না, আর সহ্য করব না, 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 না। আমার সম্পত্তি দরকার, আমার সম্পত্তি।
কি হয়েছে? কি হয়েছে বল, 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 কি করছিস তুই? কি হয়েছে? কি হয়েছে? তুই এরকম করছিস কি কারণে?
কি কারণে করছিস? কি কারণে?
শেষ হয়ে গেছে আমি।
মাথায় মারবো এরপরে দেখবি, ওই শিলনোড়াটা নিয়ে এসে মাথায় মারবো, মাথা ফাটিয়ে একেবারে পুরো শক্তিনগর হসপিটালেও পাঠাতে হবে না, সোজা নবদ্বীপ শ্মশানে নিয়ে চলে যাবো, সোজা নবদ্বীপে।
যত যত আমাকে মেরে ফেলো, যত মেরে ফেলো, আমি সম্পত্তি চাই, আমি তোমাদের সম্পত্তি চাই। বড় জামাই চাইছে, আমি সম্পত্তি চাই।
বড় জামাইয়ের নিকুচি মেরেছি, বড় জামাইয়ের, বড় জামাই, বড় জামাই, বড় জামাই, বড় জামাই। আমার বাপ মায়ের ওরকম বড় জামাই লাগবে না রে, আমার বাবা মায়ের ওরকম বড় জামাই লাগবে না। তুই মনে মনে টন, কোর্টে যাব, ডিভোর্স দিবি। আমি যদি ডিভোর্স দিই তোর বাপের ক্ষমতা নেই আমাকে আটকাবে, তোকে ডিভোর্স দিতেই হবে।
ও সম্পত্তিটা চাইলাম, এবার ডিভোর্স।
হ্যাঁ রে, তোর বাপের সম্পত্তিটা কি হবে?
হ্যাঁ
তোর বাপের সম্পত্তিটা কি হবে বল? ও তো নিলামে উঠবে কোন দিন, এখনো তো বাড়ির জমি জায়গার কোনো কাগজপত্র নেই, ও তো নিলামে উঠে যাবে কোন দিন বল? সেটার কোনো হেলদোল আছে?
লাগছে কিন্তু Mou, অনেক মেরেছো।
হ্যাঁ,
আমি অত কত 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 কথা শুনতে চাই না, আমি কথা শুনতে চাই না। আমি
আমি তোর অত কথা শুনতে চাই না। কালকে কোর্ট খোলা আছে, কোর্টে যাবি, তোর সাথে আমার ডিভোর্স, ঠিক আছে?
ও এখন এখন মানে
অত কথা শুনতে চাই না, বলেছি না? অত কথা শুনতে চাই না, তোকে বলেছি না, তোর সাথে ডিভোর্স, ব্যাস।
এখন সম্পত্তির কথা বললাম বলে ডিভোর্স।
অবশ্যই।
হ্যাঁ এখন
হ্যাঁ, তুই আমার বাবা মার কথা বলবি। হুম হুম, কেমন লাগছে এবার?
পেটে লাগছে, পেটে লাগছে কিন্তু Mou.
হুম,
আমার ভালো লাগছে না, আমার ভালো লাগছে না, আমার ভালো লাগছে না।
আমি কোনোদিন ভাবতে পারিনি। বেরো, বেরো এখান থেকে, শালা জানোয়ার। সম্পত্তি মারাচ্ছে আজকে, খাওয়া দাওয়া সব শেষ, সম্পত্তি ছেড়ে দেবো, সম্পত্তি। শালা জানোয়ার বেটা ছেলে, শিক্ষা দিয়ে আসছিস নাকি? তোর মায়ের কাছ থেকে শিক্ষা নিয়েছিস নাকি রে? সম্পত্তি সম্পত্তি করছিস? হ্যাঁ,
তুমি যে এরকম ভাবে চেঁচাচ্ছ, লোকজন কি ভাবছে? লোকজন কি ভাবছে? হ্যাঁ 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 লোকজন কি ভাবছে?
লোকজন আমাকে নোংরা মেয়ে ছেলে ভাবছে। তোর কি, তোর কি আমাকে খারাপ ভাবছে? তোর কি, তোর কি? তুই তো আমার সাথে থাকবি না, আমি তোর সাথে থাকবো না, ওর জন্য তোর ভেবে লাভ নেই। তুই আমাকে আর পরিচয় দিবি না, তুই আমাকে আর পরিচয় ভাবিয়েছে কে, ভাবিয়েছে কে?
পাঁচটা পাঁচটা লোকজন কি ভাবছে চেঁচামেচি?
তুই আমাকে আর কোনো পরিচয় দিবি না, ঠিক আছে? তুই আজকে থেকে আমার শত্রু, এইটুকু মনে রাখিস। সরে যা আমার সামনে থেকে, সর। ভাত তরকারি এক্ষুনি নিয়ে সব বাদ ফেলে দেবো। আমাকে চিনিস তুই ভালো করে।
কে নেবে সম্পত্তি তোমাদের? হ্যাঁ তোমাদের সম্পত্তি কে নেবে? হ্যাঁ
সর এখান থেকে, সর।
তোমাদের সম্পত্তিটা কে নেবে? আমি নেবো তোমার সম্পত্তি? হ্যাঁ তোমার বাবা মার সম্পত্তি, তোমার বাবা মার সম্পত্তিকে আমি নেবো?
তুই তোর বাপেরটা নেগা, তোর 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 তুই তোর বাপেরটা নেগা, তুই তোর বাপেরটা নেগা।
তোমার বাবা মার সম্পত্তি কি আমি নেবো? তুমি যে হট করে মাথা গরম করলা, তোমার বাবা মার সম্পত্তি কি আমি নেবো?
অত আমার জানার দরকার নেই, কালকে কোর্টে যাবি ব্যাস। ওরা তো লেকচার আমি শুনতে চাই না, ঠিক আছে? আমার যেটা ডিসিশন সেটাই ডিসিশন। তোর সাথে অনেকবার এর আগেও গন্ডগোল হয়েছে।
বাহ বাহ, হে বড় মা, হে মহাদেব, হর হর মহাদেব শম্ভু, তুমি দেখো এখন সম্পত্তির কথা বলেছি, এখন চাইছে ডিভোর্স, ডিভোর্স। মা তুমি তো দেখলা মহাদেব, যেই বললাম তোমার বাবা মা সম্পত্তিটা আমাকে দিতে হবে, তারপর চলে গেল কোর্ট, বললো কি বলছে যে ডিভোর্স চাই।
তোর বোনের জামাইরা যদি করতো, তোর বোনের জামাইরা যদি করতো, তোর বোনের জামাইরা যদি করতো কি করতিস?
মা গো রে।
তোর বোনের জামাইরা তোর বোনটা মেনে নিত? তোর বোনটা মেনে নিত?
টান টানান, দেখে নাও ক্যামেরাটা, দেখে নাও ক্যামেরাটা, দেখে নাও, এদিকে আসো। ওই যে তোমার সাথে একটা প্র্যাঙ্ক করলাম, তোমার সাথে একটা প্র্যাঙ্ক করলাম। আসো আসো আসো, ওঠো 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 ওঠো
ছাড়।
ওঠো, ওই যে ক্যামেরাটা দেখে নাও। হ্যালো গাইস, তা দেখলা তো, সম্পত্তি কেউ কাউকে দেয় না ভাই, দু আঙুল কেউ ছাড়ে না, দাদা ভাইয়ের সাথে হিংসা হিংসি হয়ে যায়। তো দেখো, দেখলা তো, সম্পত্তি আমার কিচ্ছু লাগবে না, আমার শ্বশুর শাশুড়ি আমার সাথে ছিল, আজীবন থাকবে, ঠিক আছে? আমাকে ছেলের মতন দেখে, আমিও ওনাদের মায়ের সম্মান দিই, ঠিক আছে? তো চলো, ওর মাথাটা গরম হয়ে গেছে।
তোর এই নাটক করার মানে কি? এই তোর নাটক করার মানে কি বল?
হ্যাঁ, আমি এমনি জাস্ট ট্রাই করলাম, জাস্ট তোমাকে খচানোর জন্য।
কি তোর নাটক কিসের জন্য? যে তুই এটা দিবি, তুই এটা ভিডিওতে ছাড়বি?
কি অবশ্যই ছাড়বো।
হ্যাঁ, ফোন ভেঙে দেবো, ফোন ভেঙে দেবো, দেখ ফোন আজকে ভেঙে দেবো, দেখ ফোন আছাড় মেরে দুমড়ি এক কেলানে ফোন ভেঙে দেবো, দেখবি এক কেলানে ফোন ভেঙে দেবো।
হ্যাঁ, এই ফোন ভেঙো না, ফোন ভেঙো না, বসো। চলো গাইস, ঠিক আছে, এখন রেগে গেছে, চলো টাটা বন্ধু, টাটা।